Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর তোমাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করছো রান্নাঘরের কি জিনিস কিনলাম। সেদিনকে পার্সেল যে আসলো রান্নাঘরের জিনিস আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি রান্নাঘরের জন্য কি কিনেছি। তো যেহেতু সংসারটা নতুন, তো সমস্ত কিছু তো নতুন নতুন কিনতেই হবে। তো রান্নাঘরের জন্য কিন্তু আমি আগারো ব্র্যান্ডের একটা কড়াই কিনে নিয়েছি, যেটা কিন্তু ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ওই খাবার দেখতে সুবিধা হবে যে খাবার হয়ে গেছে কি না। রান্না করতে করতে কিন্তু আমরা ঢাকা দিয়ে রাখলেও আমরা দেখতে পারবো, যেহেতু গ্লাস লিড আছে। আর অনেকটা ডিপ, তোমার কড়াইয়ে অনেকটা জিনিস ধরবে আর নাড়াতেও সুবিধা হবে, মানে তুমি মন খুলে বেশ নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে পারবে, এতটাই সুন্দর। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এটা ভালো করে ওয়াশ করে এখন একটু রান্না করব তরুণের জন্য। তো তরুণের জন্য অল্প করে ফলি মাছ রান্না করব, মানে ওর জন্যই আর কি টিফিনে দেব। তো সেই জন্য ফলি মাছ ভেজে আর এখানে ফলি মাছের ঝোল করে নিলাম, পটল দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে অল্প একটু করে নিলাম ওর মতন করে। তো বিশ্বাস করো আমার মাছ ভাজতে একদম সামান্য পরিমাণ তেল লেগেছে এবং মাছ রান্না করতেও সামান্য পরিমাণ তেলে কিন্তু আমার হয়ে গেছে। অন্য অন্য কড়াই কী হয় লেগে যায়, অল্প তেল দিলে ওঠে না। তারপরে আমি পটল ভাজলাম, আলু ভাজলাম, ডাঁটা ভাজলাম, আমার সামান্য তেল লেগেছে। আর তারপরে মাছের ঝোলটা যে বসিয়ে আমি কিন্তু গ্লাস লিড দিয়ে ঢেকেও দিয়েছি, তার কি সুন্দর করে দেখা যাচ্ছে দেখো উপর দিয়ে। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু গ্যাসেও হবে আর ইন্ডাকশানেও হবে রান্না, তো দুইভাবেই তোমরা রান্না করতে পারবে এই কড়াইয়ে। আর সব থেকে বড় কথা, ক্লিন করতে অনেক সুবিধা। এখন সবাই ওয়ার্কিং লেডি, টাইম সবার হাতেই কম। তো এই স্কচ ব্রাইটের পিছনে যে স্পঞ্জ থাকে, এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাচ্ছে, না কোনো প্রেশার দিতে হচ্ছে, না কিছু করতে হচ্ছে। দেখো হালকা হাতে আমি কিন্তু ভিমবার মাখিয়ে কি সুন্দরভাবে ক্লিন করে নিলাম।
তো আর দেরি কিসের বন্ধুরা, ঝটপট আমার ডেসক্রিপশনে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, আর বাই করে নাও। খুবই ভালো, ভীষণ কাজের জিনিস একটা রান্নাঘরে, ঝটপট বাই করে নাও।
তরুণের টিফিন এখানে গুছিয়ে নিয়েছি। আর তরুণ বুধবার করে অনেক দূরে ডিউটি থাকে আমি বলেছি, কিন্তু আজ হচ্ছে ওদের ক্যান্সেল রয়েছে, কারণ মক ড্রিল চলছে, সেই জন্য কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। তো এখানে আলু দিয়ে পটল দিয়ে করে দিয়েছি হচ্ছে ফলি মাছের ঝোল, আর করেছি হচ্ছে পটল পোস্ত, আর ডাল সেদ্ধ করেছি। আজকে আর ডাল করিনি, ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ভাত। এই হচ্ছে তরুণের টিফিন।
অফিস চলে যাওয়ার পর আর ঘর ঠর গুছিয়ে নিলাম, ঘর গুছিয়ে তারপরে স্নান করলাম, স্নান টান করে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। আর কেন যাচ্ছি তোমরা তো বুঝতেই পেরে গেছো এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে যে কেন যাচ্ছি। তো আজ ভীষণই মজা হবে, আনন্দ হবে, দিদিরা আসবে, পিসি আসবে, তো ভীষণ মজা হবে। তো তোমরা সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো সাথে থাকো। আজ আর বিছানা ফিছানা রোদে দেওয়ার তো কোনো ব্যাপার নেই, কারণ আমরা থাকবো না, রোদের থেকে কে আনবে, সেজন্য ঘরেই ঢুকিয়ে একদম সব রেখে দিয়েছি। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি। পরলাম হচ্ছে আজকে এই ওয়ান পিস, কিন্তু ওয়ান পিস করে পরিনি, নিচে প্লাজো দিয়ে পরেছি। তো এই যে বোলপুর থেকে যেটা এনেছিলাম, এই ড্রেসটা অনেক বড় জানো না, এখন বেঁধে আমি আর কি টাইট করলাম, প্রচুর ঢিলা হচ্ছে। তো এই ওয়ান পিস ড্রেসটাই কিন্তু টু পিস করে পরেছি, বলতে পারো কুর্তি হিসাবে পরেছি, আজরাকের। তো চলো বেরিয়ে পড়ি। এখানে একটু রোদে দিয়েছিলাম কাঁথা টাথা, সেগুলো কিন্তু ভাঁজ করে আমার জায়গাটা জায়গায় রাখা হয়ে গেছে দেখলেই। তো জানলাটা একটু টেনে দিই।
তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর তুর্য তো স্কুল গেছে, স্কুল থেকে একেবারে নিয়ে আসবো আমাদের বাড়িতেই। এখন আগে আমাদের বাড়িতে যাব। আর বলতে বলতে কিন্তু আমাদের বাড়ি চলেও এসেছি। আর দেখো বাড়ির কাজ এখন পুরো কমপ্লিট হয়নি, আর বাইরে থেকে ঠিক এরকম লাগছে দেখতে বাড়িটা। এই যে সামনেটা এরকম ডিজাইন হয়েছে, আর সিঁড়ির ঘরটা কিন্তু ঢালাই হয়ে গেছে কমপ্লিট। তো এই যে সিঁড়ির ঘরটা ঢালাই কমপ্লিট হয়ে গেছে। নিচের জানলাটা বড়, উপরের জানলাটা দেখো একটু ছোট। তো এই হচ্ছে আমাদের বাড়ির কাজ, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, চলছে। তো আমি এসে দেখি মা কিন্তু রান্না করছে, এখনও রান্না কমপ্লিট হয়নি, অনেক কিছু রান্না হয়ে গেছে আর কিছু কিছু বাকি। কিন্তু আজ আমাকে বলেনি যে তুই বেলা করে আসিস, কারণ সোনা তো স্কুল গেছে, সোনা না থাকলে মার অসুবিধা নেই, সোনা থাকলে তো দুষ্টুমি করে, আর আমি আগে গেলেও মার অসুবিধা হয় না। তো যাওয়ার সাথে সাথে মা কিন্তু এখানে চা করেছে, এখন চা খাবো মা আর আমি মিলে। তো সেই জন্য। আর সোনা যদি আজকে বাড়িতে থাকতো তাহলে আমাকে বলতো তুই দুটোর পর আসবি, দেড়টার পর আসবি, এরকম আমি রান্না করে নেবো তারপরে আসবি, এসব বলতো। তো এখন দুজন মিলে বসে চা খাবো। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে মা লুচি সুজি আর কি করেছিল, বাবাকে টিফিনে লুচি সুজি দিয়েছে, সেটাই আবার আমাকেও দিল আর নিজেও খেলো।
ছাতাটা নিয়ে রাস্তার মধ্যে দুইবার পড়ে গেছে, ভেঙেছে।
I love you.
ভাঙা ভিতরে।
I love you too, I love you too.
পরশুদিন মাছ বাজারে একটা ভালো 600 টাকা দিয়ে
এই যে স্কুল থেকে এসে স্নান টান কমপ্লিট।
বকুলতলায় ছিল, এরকম নিয়ে ফট করে ফাঁকা
কি দই? এই যে পিসি এসছে, পিসি এসে নিচে এরকম বসেছে কেন? ওঠো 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 ওঠো। পিসি আগে পিসির মতন চলে এসছে, পূর্ণিমাদি পূর্ণিমার দির মতন আসবে। ওই যে সেই মনে আছে তোমাদের বাড়িতে গিয়ে এটা এই সেমটাই এনেছে। মেপে নিল কোনটা বড় কোনটা ছোট, দুটো এক বলছি বিশ্বাস হচ্ছে না, ওইটা যেহেতু একটু লম্বা ওটাই নেবে ও। বসো ভালো করে বসো উঠে। ওই
থেকে ধূপকাঠি নেয়।
মার কিন্তু রান্না বান্না কমপ্লিট, স্নানও কমপ্লিট, পুজোও কমপ্লিট। ও ভাত বসিয়েছো?
গরম গরম
এটা রাখো, বাড়ি গিয়ে খাবে।
এখন এমন মানে কি আর বলবো,
এই আগে জানলে আমি সত্যি দিতাম না রে।
পিসি অরিও বিস্কুট দিয়েছে, এখন অরিও বিস্কুটটাকে ছিটছে।
এই যে ছিঁড়েই ফেলেছি।
আবার বলছে আমি
আমি জয়েরও খুব ভালোবাসি অরিও বিস্কুট দিয়ে দুধ দিয়ে ঘেটে আগে মিক্সিতে ঘুটাই, ঘুটে এটাকে না কেক বানিয়ে খায়।
ও ভীষণ ভালোবাসে। আর এখন মিক্সিতে ঘুটাতে লাগে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওর আবার অন্যরকম ভাবে খায়। আবার কোনো সময় দুধ দিয়ে গুলে, আবার দুধ দিয়ে চুবিয়ে, আবার ক্রিমটাকে আবার ওটাকে আলাদাভাবে আমি রাখি, ওটাকে আবার কেক
না না,
এই মা ক্রিমটা খাচ্ছে দেখেছো, কোনো মানে?
বানিয়ে ওটা ক্রিমটাকে মাখাই। ও তো বলেই দিল আমি ক্রিমটা খাবো।
আর বিস্কুটটা রেখে দেবে।
তো পিসি তো কাঞ্জিবরম টাইপের শাড়ি পরে এসেছিলো, সেজন্য গরম লাগছে। তো পিসিকে কিন্তু আমরা নাইটি দিয়েছি, নাইটি পরে নিয়েছে। আর নাইটি পরলে একদম রিল্যাক্সে বসা যায়, বাবারে গল্প করতেও সুবিধা, বসে শুতে খেতে অনেক সুবিধা। নাইটির উপরে সুন্দর ড্রেস আর কিছু নেই।
বলো বলো কি লিখবে?
মুখে জল।
কে আসলে লিখবে? কে আসলে লিখবে বলো?
পূর্ণিমা দি,
আসলে লিখবে।
আরে তচ তচ করলো,
ওরা উঠে গেছে। কে আসলে লিখবে তাড়াতাড়ি বল।
পূর্ণিমা দি।
পূর্নিমা দি আসলে লিখবে।
উঠে গেছে, তুই কি করে বুঝলি?
আমি দেখলাম। বলছে তুই কি করে বুঝলি, ভেবেছি তোরা উঠতে পারিসনি। এই যে গেস্ট এসছে এত বেলায়।
গেস্ট এসছে এতক্ষণ পর।
হ্যাঁ, খালি ফোন করলেই বলছে স্নান করছি, হ্যাঁ করছি।
আরে মামের জন্য দেরি হচ্ছে, আমি তো রেডি হয়ে বসেছিলাম।
তোর মা কি করছে রে?
হ্যাঁ মা
এটা না বসে পড়ো।
আবার আবার এই সব আনার কি আছে বাবা?
গরমের মধ্যে দে, মামির হাতে দে।
আবার কি এত?
তুই আসলে ও হচ্ছে পড়াশোনা করবে, লিখবে। তুই আসলে খাবে পূর্নিমা দি। আমি বলছি মানি বলো, বলে কি তোমার মানি আমার পূর্নিমা দি।
তোর ওই ব্যাগটা, হলুদ ব্যাগটার মধ্যে তোর পুটি আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই খাবো, যা অবস্থা পেয়ে গেছে আমার।
এই যে
এই যে বালতি এনেছি, ওই যে বালতি।
তোর জন্য বালতি কিনে রেখেছে।
না ভাই,
আচ্ছা এখন রেখে দাও, পরে খাবো।
ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজে, তুই এটা ফ্রিজে রেখে দাও।
মা একেবারে নাইটি ফাইটি পরে বসে আছে।
ফ্রিজে।
কি গরম লাগছে শাড়িটা, ওই শাড়িটা পরেছি জানিস তো।
হুম, তুই বস উঠে, তুই
হ্যাঁ
হ্যাঁ গরমের মধ্যে
আসলে ও লিখবে।
ভালো আছে দেখ গলা এটা।
হ্যাঁ ভাল লাগছে।
হ্যাঁ
তুই আসলে
দিদুন দাও, তুমি আমাকে ফ্রুটি দাও, আমি খাবো, আমার যা অবস্থা হচ্ছে।
এটা কি বানিয়েছিস?
বস বস বস।
বানিয়েছি বাবা, এখন দাম না
না বানালে আমার কি আছে?
শোন না, তুই আসলে আমার ছেলে লিখবে, খাবে। তো এখন তার তুই একটু বস, তাড়াতাড়ি একটু লিখে নি, খেয়ে নে।
না কিছু করবে না। ঠান্ডা আছে কিনা বলতে পারছি না, এখনো ঠান্ডা আছে কিনা বলতে পারছি না।
আসো। যা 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 যা।
পড়তে বসে কত রকম হয়ে গেছে, দিয়ে দাও
হয়ে গেছে, 10-15 মিনিট হয়ে গেছে।
কি করবো যে
দিয়ে দাও দিয়ে দাও।
দিয়ে দাও, 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে।
পড়তে বসে কত রকম যে।
ওর এটা হলো কি বলতো, বাবা মার পয়সাটা ধ্বংস করা, ওষুধে কাজ হবে না।
তাও কতগুলো লিখে ফেললো।
না না ভালোই জল খাচ্ছি, যা।
পুরো বান্দরের মতন জল খেয়ে
জ্বালা, শান্তি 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 হলো।
এবার খাও, এবার লেখো, এবার লেখো, এবার লেখো, এই যে, এই যে, এই যে, এটা, এটা, এটা।
হ্যাঁ বোম্বাই
এই সময় কাটতে যায়।
ভালো লিখছে তো।
এই তো, এবার লেখো, এটা পরেরটা পরেরটা, আর কটা মাত্র
এই জন্য ভিডিও দিতে পারে না।
হ্যাঁ আমি ভিডিও দিতে পারি না রে রোজ, কি করে দেবো বল?
তিনটে, আর তিন চারটে বাকি আছে।
কেন আজকে দিয়েছিস না?
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে,
হ্যাঁ আজকে দিয়েছি,
এই তো এই
এক্ষুনি হয়ে যাবে, তুমি করো না, মন দিয়ে করো।
আজকে দিলাম।
কালকেও দিয়েছে।
আমি এখন ভাবছি নিজের দিক থেকে, আমি যদি হতাম ফটাফট লিখে দিতাম, ফটাফট লিখে দিতাম।
হ্যাঁ তোমার এখন এরকম মনে হচ্ছে, তুমি যখন ছিলে তখন তুমি
না না তাড়াতাড়ি না, ও পারে
ভাই যেখানে লিখছে মনে হচ্ছে যে আমি যদি এখানে হতাম ফটাফট লিখে দিতাম, ফটাফট লিখে দিতাম।
আমি শোনো, আমি চোখ বুজে আছি, আমি চোখ বুজে
না না ও পারে ফটাফট। নে তুই
এইটা এইটা এইটা
আছি, চোখটা খুলবো, দেখবো কি ততক্ষণ
এখান থেকে এখান
আমরা আমাদের দিকটা এখন
ওর লেখা। চোখ
তুই
অন্ধকার আছে।
বুজবো, এই যে আমি চোখ বুজেছি, চোখ বুজেছি, চোখটা খুলে দেখবো ওর হয়ে গেছে।
ওর দিকে ধ্যান দে না।
এই তো, এটা
বাহ বাহ বাহ,
হ্যাঁ ও ফটাফট পারে,
সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আর কি তাড়াতাড়ি লিখছে বাবা,
আমি চোখ বুজে আছি, চোখ বুজে আছি, আমি যখন খুলবো তখন দেখবো কি ও সব হয়ে গেছে।
উরি বাবা কি তাড়াতাড়ি লিখছে গো, এরকম তো তাড়াতাড়ি আমরা পারবোই না বাবা।
এখন আমি চোখটা বন্ধ করে আছি, আমি বন্ধ করে আছি,
এই তাতান দিদিও পারে না তো তাড়াতাড়ি লিখতে, আর কি তাড়াতাড়ি লিখছে আর কি সুন্দরভাবে লিখছে বাবা, আমি তো জানতামই না যে এত সুন্দর লেখে।
আমি চোখটা বন্ধ করে আছি। না না, ও সুন্দর লেখে তো, আমি দেখবো ওর সব কটা সুন্দর, যে আমি চোখটা এখনো বন্ধ আছে।
এই ডটটা ফলো করবে ভাই।
মা এইটুকু সময়ের মধ্যে কতগুলো হয়ে গেল, তুই পারবি? দেখ দেখ কি তাড়াতাড়ি করছে বাবা রে।
আমি কিন্তু চোখ বন্ধ।
রোদের থেকে এসছো, এরা তিনজন মিলে খাও ডাবের জল।
এখন এটা খাইলে দুপুরে খেতে পারবো
আরে ডাবের জল এইটুখানি একটা তিনজন মিলে খাবি তো খেতে পারবি না?
না। ডাবের জল তো খাই, তিনজনে মিলে খাই।
হ্যাঁ ডাবের জল, অরিজিনাল ডাবের জল। খেয়ে দেখো কেমন, খেয়ে দেখো।
আমাদের এখানে পাওয়া যায়।
আমি
কোথায় পাওয়া যায় এগুলো? আমাদের এখানে পাওয়া যায়
কি ভালো আছে? ভালো না? পুরো অরিজিনাল ডাবের জল,
50 টাকা তো একটা ডাবের দাম।
55 টাকা দাম এটা।
মা আজকে সকাল থেকে অনেক কিছু রান্না করেছে। ভাত করেছে, আম দিয়ে টক ডাল করেছে, তার সাথে হচ্ছে এরকম লম্বা লম্বা মানে পটল ভাজা করেছে আর কি। পটল ভাজা আমরা সবাই মোটামুটি ভালোবাসি খেতে। আর তার সাথে করেছে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, তার সাথে করেছে হচ্ছে কলমি শাক, যেটা কাসন্দ দিয়ে ভীষণ ভালো লাগে। তার সাথে করেছে পুঁই শাক, কত কিছু রান্না করেছে। তারপরে করেছে হচ্ছে তোমার পটল পোস্ত, আর করেছে পূর্নিমা দিদিরা বলেই দিয়েছিল যে আমরা কোনো মাংস খাবো না, পিসি অত ভালোবাসে না, তাতান তো নিরামিষ খায়। তো ওই পিসি এরকম ছোটোখাটো মাছ খেতেই পিসি পূর্ণিমা দি ভালোবাসে। তার সাথে এর জন্য করেছে মোরলা মাছ, আর করেছে হচ্ছে ভোলা মাছ। তো ওরা বারবারই করে বলেই দিয়েছিল মাংস টাংস খাবে না, সেজন্য ভোলা মাছ মোরলা মাছ ওদের জন্য করেছে। আর তাতানের জন্য এত রকম আর কি নিরামিষ আইটেম করেছে, মানে সবার জন্যই করেছে। তো এই হচ্ছে মা রান্না করেছে। আর তার সাথে কিন্তু আমের চাটনিও করেছিল, ভীষণ সুন্দর একটা মানে ঝোল ঝোল চাটনি করেছিল, আর গন্ধরাজ লেবু কেটেছিল এসবের সাথে। তো প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। পিসি পূর্ণিমা দি ওরা তো দুটো মাছ ভীষণই ভালো খেয়েছে। আর তুর্যর জন্য মা করেছে হচ্ছে এরকম ভেন্ডি দিয়ে আলু দিয়ে হচ্ছে কাতলা মাছের ঝোল। ভেন্ডি দিলে ওকে খাওয়াতেও সুবিধা হয়, নরম নরম হয় আর ভীষণ সুবিধা হয় খাওয়াতে। তো এখানে কিন্তু সবাইকে খেতে আমি দিচ্ছি, মা সমস্ত রান্না করেছে। আর মা বলছে তুই একটু খেতে দিয়ে দিবি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ কেন দেবো না। তো সবাইকে খাবার কিন্তু আমি বেড়ে দিচ্ছি, আমি পরিবেশন করছি।
তো আমাদের ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও এরকম নিচে বসতে হচ্ছে, যেহেতু ডাইনিং টেবিলে অনেক কিছু জিনিস রয়েছে, আমাদের কাপ প্লেট সমস্ত কিছু ডাইনিং টেবিলটায় রাখা রয়েছে ওই ঘরে। তো সেই জন্য এরকম নিচে বসেই খাচ্ছে। আর নিচে বসে খেতে একটা আলাদা মজাও কিন্তু। আমি আর তরুণ মাঝে মাঝে এখন বাড়িতে নিচে বসেই খাই, জানো না। ডাইনিং টেবিল আছে, উপরে পাশে সোফা আছে, সোফাতে বসেও খেতে পারি, কিন্তু আমরা দুজন মিলে একদম নিচে বসে খাই। নিচে বসে খাওয়ার মধ্যে একটা আলাদাই আর কি মজা, আনন্দ।
এতক্ষণ অবধি যা যা খেলাম প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
ভালো
এখন
হ্যাঁ
অবধি আরেকটা বাকি আছে, আশা করছি ওটাও ভালো হবে।
হ্যাঁ, ভোলা মাছ,
এইটা তো আমার মন মতো রান্না হয়েছে। আমার এরকম, হ্যাঁ, আমার এরকম বড় মাছ ছোট মাছের থেকে এরকম ছোটখাটো চুনো মাছ আমার ভীষণ ভালো লাগে।
মোরলা মাছটা
তুই তো মাংস খাবি না বললি, এর জন্য আমি মাংস করিনি,
না, মাংস থেকে মনে হলো যে চুনো মাছ এরকমই লাগছে না।
নাহলে আমি মাংস করতাম।
মাও মাংস পছন্দ করে না, ও তো খাবেই না।
ও তো খাই না।
আর আমারও মাংস থেকে হ্যাঁ এরকম ছোটখাটো মাছ বেশি ভালো লাগে।
আর তুই তো বলেই দিলি যে আমি মাংস করবে না মামি, হ্যাঁ, নাহলে মাংস করতাম।
না না,
যাও খাও খাও, ভালো হয়েছে যখন খাও।
আমি একবার ভাবছি তোর মানে বলি আর কিছু রান্না করতে হবে না, শুধু
শুটকি মাছ নেক্সট দিন, নেক্সট
এইটা
ইস, এটা কেন
দিন যা
ভালো হতো।
বললাম না তুই?
ভালো হয়েছে, নেক্সট দিন শুটকি মাছ আর আমের ডাল
হ্যাঁ, এইবার ও আমার হেভি লাগে, আমি তো করতেও পারি না খেতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এর মধ্যেই দাঁড়া।
মাসিমণি শুটকি মাছ খাও?
বিশাল প্রিয়।
এর মধ্যে না, আবার কদিন চাল। এবার
ভালো হয়েছে।
বললাম তো সবচেয়ে ভালো হচ্ছে ভোলা মাছ।
মার মনের মতো রান্না হয়েছে।
ও সব থেকে তোমার ভোলা মাছ ভালো লেগেছে? ও এখনো খাইনি।
যাক।
বললাম তো মার মনের মতো রান্না হয়েছে।
এখন আমরা সবাই শুয়ে শুয়ে গল্প করছিলাম। আমি ভিডিও করার জন্য এখন নামলাম এখানে, কারণ ওখানে বসে তুর্যর পাশে আমার সিট ছিল শোয়ার, তো ওখানে শুয়ে আমি তো সবার ভিডিও করতে পারতাম না, তো সেই জন্য এখন শুয়ে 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 আর কি আমরা গল্প টল্প করছি আর মজা করছি। ভীষণ গল্প করেছি, আনন্দ করেছি, মজা করেছি সবাই মিলে খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে।
আজ যেহেতু বুধবার, তো তুর্যর পড়া আছে, তো তুর্যর আজকে ঘুমটা ভালো হয়নি, ওই 0.75 ঘন্টার মতন ঘুমিয়েছে। তো ওকে উঠিয়ে একটু কাঁদছিল প্রথমে, তো এখন পড়তে দিতে নিয়ে যাচ্ছি। তো আমি বললাম পূর্ণিমাদি যাবি, এই সামনেই আছে, তো বললো চ। তো এখন এই যে সামনে বসিয়ে আদর করতে করতে নিয়ে দিয়ে আসলাম আর কি পড়ার ওখানে। তো দিয়ে এসে এত গরম লাগছিল, আর সেদিনকে খুব গরম ছিল, বুধবার খুব গরম ছিল। তো কী করলাম, কোল্ড ড্রিঙ্কস ঢাললাম, আর এই কোল্ড ড্রিঙ্কস কিন্তু পূর্ণিমা দিরাই নিয়ে এসেছিলো, তো সেটাই এখন সবাইকে ঢেলে দিচ্ছি। সবাই মিলে একসাথে বসে কোল্ড ড্রিঙ্কস খাবো আর গল্প টল্প করবো। খুব মারাত্মক গরম ছিল। আর আমার এই ব্ল্যাক কালারের মানে থামস আপ ভালো লাগে, আমার স্প্রাইটের থেকে না থামস আপ, কোকো কোলা এগুলোই বেশি ভালো লাগে, বিশেষ করে থামস আপটাই ভীষণ ভালো লাগে। তো পূর্ণিমাদি জানে আমি এরকম থামস আপ ভালোবাসি বলে ও থামস আপটাই নিয়ে এসছে আমার জন্য। তো চলো এখন সবাই মিলে বসে কোল্ড ড্রিঙ্কস খাই আর গল্প করি আর মজা করি। আর সারাটা দিন আজকে খুব আনন্দ করে মজা করে ভীষণ ভালোভাবে কেটেছে, এত ভালো কেটেছে না মানে বলার কথা না, একদম প্রাণ খুলে গল্প করেছি আমরা, মজা করেছি, আনন্দ করেছি, খুব মজা করেছি। আর তাতান তো একটা খুব মিষ্টি মেয়ে, ভীষণই ভালো, ওর কোনো তুলনা হয় না, যেরকম ঠান্ডা স্বভাবের সেরকম মিষ্টি, মানে খুব মিষ্টি স্বভাবের একটা মেয়ে। আমি খুব ভালো লাগে আমার, আমি খুব ভালোবাসি ওকে। তো এই এখন কোল্ড ড্রিঙ্কস ঢাললাম, সবাই মিলে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, গল্প করছি। তার মাঝে আবার তুর্যকে আমরা আনতে গেছিলাম আমি আর পূর্ণিমাদি, সেই ফাঁকে পিসি আর মা হচ্ছে চা খেয়েছিল, কিন্তু আমরা আর খাইনি।
না এখন আর রগর
তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার মুহূর্তে
আবার আসবে সোনা।
হাসেই না।
তোমরাও যেও একদিন। হ্যাঁ, আমার তো খুব প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে।
ওরা আসবে।
আমি এরকম বাচ্চা পছন্দ করি, আমার এরকম বাচ্চা, এরকম ঠান্ডা
হ্যাঁ, না খাওয়া নিয়ে বাচ্চাটা জ্বালিয়েছে।
খাওয়া নিয়ে বাবা এখনো এখনো
বাচ্চাটা এমনি
না না, বাচ্চাটা কাহার নিয়ে সেরকম মতো জ্বালালেও বাচ্চাটা কিন্তু খুবই ভালো।
এমনি ভালো, এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা, মিথ্যা কথা বলবো না, এমনি সত্যি ঠান্ডা, এমনি ঠান্ডা।
না, এমনি ঠান্ডা ঠান্ডা।
কেন নাহলে আমি রাখতে পারতাম।
পূর্ণিমাদিরাও বেরিয়ে গেছে, আর আমিও কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখছি তরুণও কিন্তু চলে এসছে। আর তরুণ আসার পথে আমাকে নিয়ে, মানে তরুণ চলে এসছে কি ওই আসার পথে ওখান থেকে দেখা করে আমাদেরকে নিয়েই একেবারে এসছে। এসেই ড্রেস ছাড়ার সময় পাইনি, দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখো না। তো এখন আমি যাব একটু রান্নাঘরে, রান্নাঘরে সমস্ত কিছু আর কি খাবার দাবার গরম করব। মা তো সমস্ত খাবার দিয়েই দিয়েছে তরুণের জন্য, তো সেটাই এখন গরম টরম করব।
বলো কেমন আছো?
কেমন আছো?
ভালো করে বলো।
কেমন আছো?
তোমরা ভালো আছো?
তুমি ভালো আছো?
আমি সারাক্ষণ দুষ্টুমি করি।
তুমি বলি ওষুধ খাইনি।
হ্যাঁ, ওষুধ খাইনি বলো, আঁচিলের ওষুধ।
ওষুধ
আঁচিলের ওষুধ খাইনি।
আসলে ওষুধ, আসলে ওষুধ।
কল খোলে না, এসে এখানে বারবার করে কলটা খুলে দিয়ে চলে যাবে ড্রামের জল।
মা তো সমস্ত তরকারি দিয়েই দিয়েছে, শুধু আমি ভাতটা বসালাম এখানে। ভাতটা হয়ে গেলেই তুর্যকে খাওয়াবো আর তরুণকে খেতে দিয়ে দেবো। তো এই যে দেখো, তরুণকে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি, ভোলা মাছ, মোচা, মোচা আমার ছিল আগে, আর আমের ডাল, আর দিয়েছি পটল পোস্ত। আর আজকে বললো যে ওই চুনো মাছটা আজকে খাবে না, তো ওটা রেখে দিয়েছি ফ্রিজে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করো। তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট, টাটা।